যশোর মণিরামপুর হরিহরনগর ইউনিয়নে ২০৩ জন প্রতিবন্ধীর মাঝে সমাজসেবা অধিদপ্তরের সুবিধা ভাতা কার্ড বিতরণ করা হয়েছে। ১৭টি ইউনিয়নে প্রতিবন্ধী কার্ড বিতরণ কর্মসূচির ১৬টি শেষ হয়েছে বলে উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃপক্ষ তথ্য নিশ্চিত করেছেন। ২০শে আগস্ট বুধবার হরিহরনগর ইউনিয়ন পরিষদে আয়োজিত কার্ড বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রতিবন্ধীদের মাঝে প্রতিবন্ধী ভাতা কার্ড বিতরণ করেন মনিরামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের সার্বিক তত্ত্বাবধানে উপজেলাব্যাপী চলমান হরিহরনগর ইউনিয়নে কার্ড বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল রাজ্জাক, মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী আক্তার, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা সহকারী সমাজসেবা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, ইউনিয়ন সচিব ও ইউপি সদস্যবৃন্দ। সর্বশেষ চালুয়াটি ইউনিয়নে প্রতিবন্ধীদের মাঝে কার্ড বিতরণের মধ্য দিয়ে এই কর্মসূচি শেষ হবে বলে জানিয়েছেন মনিরামপুর উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন।
এশান্তা, এশান্তা, এশান্তা।
এখানে ৩ মাস হলো। তো আমাদের প্রতিবন্ধী যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আসলে আবেদন আরো অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। তো আমাদের কাছে কিছু অভিযোগ আসছিল যে কিছু প্রতিবন্ধী ব্যক্তি না, এমন ব্যক্তিও আবেদন করে ফেলেছে। আবেদন করলেই আসলে একটা বরাদ্দ আমাদের চলে আসে। তো পরবর্তীতে আপনাদের এখানে একটা যাচাই বাছাই ওনারা এসে করে গিয়েছেন পরে, এবং আমরা এখন বই দিব। বই হয়তো হয়েছে, তার মধ্যেও দু একজন এরকম থাকতে পারে যারা আসলে হয়তো প্রকৃত প্রতিবন্ধী না। আমরা সেগুলো আরেকটু যাচাই বাছাই হয়তো দু একজনের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। এটা আপনারা একটু সহজভাবে নেবেন। আমরা যে প্রকৃত প্রতিবন্ধী তাকে আমরা মানে যেভাবে হোক তার বইটা আমরা দিব, ঠিক আছে?